আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে প্রতি বছর কিন্তু আপনাদের সামনে চলে আসি সাতক্ষীরার হিমসাগর আম নিয়ে। তো যেহেতু আমি সাতক্ষীরায় আমার দেশের বাড়ি, আমার সাতক্ষীরা জন্ম, তো আমি সাতক্ষীরার হিমসাগর আম আপনাদেরকে সরাসরি বাগান থেকে খাওয়ানোর চেষ্টা করি। তো এবছরও কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে এই এই অথেন্টিক অরিজিনাল আমটি আপনাদের কাছে পৌঁছে দিতে। তো আপনাদের আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদেরকে এই অরিজিনাল অথেন্টিক এবং কেমিক্যাল মুক্ত সাতক্ষীরার আমটি আপনাদেরকে খাওয়ানোর জন্য। তো যেহেতু আমাদের সাতক্ষীরার আবহাওয়া অনুকূলে থাকার কারণে কিন্তু প্রতি বছর কিন্তু আমরা সাতক্ষীরার আমটি বাংলাদেশের সবথেকে প্রথম জেলা, যে জেলা থেকে আমরা সরাসরি আম প্রথম পাই বাগান থেকে, তো এবং পরিপক্ক হয় সর্বপ্রথম সাতক্ষীরা জেলার আম। তো এই আমটি আপনাকে অবশ্যই খেতে হবে। আর একটা কথা বলি, সাতক্ষীরায় যদি আপনার কোনো বন্ধু বা কোনো ফ্রেন্ড সার্কেল বা কেউ থাকে না কেন, আত্মীয় স্বজন থাকে, তারা কিন্তু ফোন না ধরলে আমরা কিন্তু ফোন ধরবই। তো সরাসরি আমাদের সাথে অর্ডার করতে প্রি অর্ডার চলছে আমার সাতক্ষীরা হিমসাগর আম। প্রি অর্ডারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সাতক্ষীরা আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমার প্রথমত আমার ফেসবুক আছে, ফেসবুকে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জার, অথবা আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নাম্বারটা আমি বলে দিই, zero one nine seven nine double one double two zero nine. এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। করলে কিন্তু আপনার সরাসরি আপনার দোরগোড়ায় চলে যাবে সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম। তো খেতে হলে অবশ্যই প্রি অর্ডার করতে হবে। আশা করি আপনাদেরকে এই অথেন্টিক অরিজিনাল আমটি সরাসরি বাগান থেকে আপনাদের বাসায় চলে যাবে। তো সাতক্ষীরা আম নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ততক্ষণ ভালো থাকেন। মনে রাখতে হবে আপনাদেরকে বাইশে মে থেকে কিন্তু আমরা সরাসরি প্রথম ডেলিভারি করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।